Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল শিরিনের সব অপরাধ ক্ষমা করে দিয়ে শিরিনকে আবার কলেজে নেওয়ার জন্য প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করেছে। প্রিন্সিপাল স্যার পারুলকে খুব ভালোবাসে, তাই প্রিন্সিপাল স্যার পারুলের কথা রাখার জন্য পারুলকে আরেকটা চান্স দিল, আর এবারই শেষবারের মতো পারুলকে এই চান্সটা দিল এবং বলে দিয়েছে যে এবারের পর যদি আবার কখনো শয়তানি করে তবে তাকে সারা জীবনের জন্য রাস্টিকেট করা হবে। পারুলের এই ব্যবহারে শিরিনের বাবা পারুলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারুলকে ধন্যবাদ দেওয়ার জন্য ন্যাড়া গোয়ালে গেল। সেখানে গিয়ে পারুলের বর্তমান বাবা মায়ের কাছ থেকে জেনে যায় পারুল আসলেই তার মেয়ে। এটা শুনে চমকে উঠল শিরিনের বাবা। তো বন্ধুরা, যদি গল্পে এমন কোনো ঘটনা ঘটে তোমাদের কেমন লাগবে কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।